সত্যি ছোটোবেলা কইছিলাম একদিন আমি আইমু এই প্রবাস নামের জেলখানায়, এই প্রবাস নামের জেলখানায় একদিন আমি আইমু। ছোটোবেলা আমার ইরাদা আসলো আইয়া মানে আমি বহুত কিছু করমু, গাড়ি করমু, বাড়ি করমু, মানে বহুত কিছু করমু এই প্রবাস আইয়া। আমার অনেক আশা মনের মধ্যে স্বপ্ন আসলো, কিন্তু আমি বুঝতে পারি না যে দূর প্রবাস, এই প্রবাস নামের জেলখানার মাঝে কিতা আছে, এই প্রবাস নামের জেলখানার মাঝে কি জিনিস আছে আমি তো বুঝতে পারি না। আবো ইনশাল্লাহ একদিন পয়সা করি রুজি করবো, মায়ের মুখে হাসি ফুটাবো এবং বাবার মুখে হাসি ফুটাবো। তাই এই জন্য বলছি একদিন প্রবাসে আসবো। ছোটোবেলা আমি ইরাদা করলাম ইনশাল্লাহ আমার অলরেডি ইরাদা পুরো হয়েছে, কিন্তু আমি দূরপ্রবাসে আসছি, ওখানে আমি দূরপ্রবাসে আসি। তবে থাকার কারণে মেইন আসলটা হইল গিয়া আমি তো ইরাদা পুরা করতাম তো কিচ্ছু করতাম পারছি না, পুরাটা করতাম পুরাটা করতাম পারছি না, কিন্তু প্রবাসে আসছি আমি একদিন ইনশাল্লাহ আমি এই ইরাদা পুরা করিয়া মার মুখে হাসি ফুটাবো এবং মার মুখে ভালোবাসা দিব। যদি আপনারা এই আমার যদি ভিডিওর মাঝে জড়িত থাকেন বা আমার সাথে যদি আপনারা ভালোবাসা দিয়ে যান, তো ইনশাল্লাহ আমার মায়ের মুখে আমি একদিন হাসি ফুটাবো। এই অনলাইন তাকিয়া আপনাদের সবাই ভালোবাসা একদিন আমি আমার মায়ের মুখে হাসি ফুটাইতে পারবো। তাই আপনাদেরকে বলছি আপনাদেরকে বলছি আপনারা বেশি কিচ্ছু করা লাগতো না, আপনারা ছোট্ট একটা ভালোবাসা দেওয়ার কারণে ইনশাল্লাহ আমার মন মালিককা অনেক কিছু থাকবো এবং আমার মায়ের মুখে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি হাসি ফুটাতে পারবো। যদি আপনার ভালো লাগে অনুগ্রহ করে ভিডিওর মধ্যে একটি লাইক দিবা, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবা, ইউটিউব চ্যানেল থেকে দেখলে পেজটা সাবস্ক্রাইব করিয়ে দিবা। দয়া করে বাইরে যদি সাপোর্ট করেন তো ইনশাল্লাহ আমি মায়ের মুখে হাসি ফুটাইতে পারবো এবং আপনাদের সবাইকেও ভালো।